আলিপুরদুয়ারের উত্তর মেন্দাবাড়িতে মদের ঠেকের বিরুদ্ধে গ্রামবাসীদের অভিযান। পঞ্চায়েত সদস্যের নেতৃত্বে ভেঙে ফেলা হলো অবৈধ মদের ঠেক, নষ্ট করা হলো 200 লিটার দেশি মদ। এলাকায় শান্তি ফেরাতে গ্রামবাসীদের এই কড়া পদক্ষেপ।
মদের ঠেকের বিরুদ্ধে হাতে লাঠি নিয়ে অভিযানে নামল গ্রামবাসীরা। ঘটনাটি আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকের উত্তর মেন্দাবাড়ি এলাকার। অনেকদিন ধরে কয়েকজন বাসিন্দা বাড়িতে চোলাই মদ তৈরি করে তা বিক্রি করছিল বলে অভিযোগ উঠছিল। সেখানে মদ্যপ অবস্থায় প্রায় ঝামেলাও হয়। এদিন স্থানীয় পঞ্চায়েত সদস্য কৃষ্ণ বসুমাতার নেতৃত্বে বেশ কয়েকজন বাসিন্দা এর বিরুদ্ধে অভিযানে নামে। এলাকার বেশ কয়েকটি বাড়িতে অভিযান চালিয়ে মদের ঠেক ভাঙা হয়। পঞ্চায়েত সদস্য এলাকাবাসীর অভিযোগ, ওই এলাকার তিনটি বাড়িতে প্রায় এক বছর ধরে মদ তৈরি করে বিক্রি করা হচ্ছিল। এলাকার বেশ কয়েকজন বাসিন্দা ওই কারবারের সাথে যুক্ত রয়েছেন। আগেই তাদেরকে ঠেক বন্ধ করার জন্য সতর্ক করা হয়েছিল, কিন্তু তারা মানেনি। এরপর সেখানে প্রায় প্রতিনিয়ত ঝামেলা হয়। গতকালকেও সেখানে ঝামেলা হয়। এদিন গ্রামবাসীকে সঙ্গে নিয়ে আমরা অভিযানে নেমেছি। অভিযানে বেশ কয়েকটি বাড়ি থেকে প্রায় 200 লিটার দেশি মদ উদ্ধার করে নষ্ট করা হয়েছে। গ্রামের জন্যই আমরা এই উদ্যোগ নিয়েছি।